এই সমস্ত অশান্তির দায় আমাকেই নিতে হবে। আমি সত্যজিৎ বাবু, আপনি দয়া করে বৃন্দার এইসব জিনিসপত্র আছে, আপনি দয়া করে সেগুলো বৃন্দার বাড়িতে পৌঁছে দিন। হ্যাঁ, আর বৃন্দার মাকে বলবেন উনি আমার এগেনস্টে যা স্টেপ নেওয়ার ওনার প্রয়োজন বলে মনে হবে উনি সব নিতে পারেন। সব এই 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 জিনিস, এই অশান্তি আমি আর
এই দাদা, এই দাদা, সর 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 সর। এই দাদা কি আসে, কি করছিস বলতো তুই? আরে এখনো তো কিছু হয়নি, তুই প্যানিক করছিস কেন? প্যানিক করবার তো কিছু হয়নি তাই না? শুধু শুধু প্যানিক করছিস।
এক্স্যাক্টলি বড়দা ভাই, দেখ এখনো তো বড় বৌদির আমরা কোনো খোঁজই পাইনি, তেমন কোনো ভালো খারাপ খবর কিছুই পাইনি, তাহলে তুই অহেতুক টেনশন করছিস কেন?
হরে বড়দাদা বাবু, আমার কথাটা শোন, আমি তো জঙ্গলের মেয়ে, আমি মানুষের চোখ দেখলে ওর মনটা পড়তে পারি। আর বড় দিদির মন পড়ে আমি যতটুকু বুঝেছি, বড় দিদি আর যাই হোক আত্মহত্যা করার মানুষ নয়। এই সব কিছুর পেছনে বড় দিদির নিশ্চয়ই কোনো অন্য কারণ আছে, কোনো বড় ষড়যন্ত্র করছে সে। যখন সে আবার ফিরে আসবে তখন তোরা সবকিছু বুঝতে পারবি।
ফিরবে না, ফিরবে না বৃন্দা, ফিরবে না রে রাঙা, বৃন্দা আর কোনোদিন ফিরে আসবে না। কিছু মানুষ আছে জানিস তো, নিজের ক্ষতি করে শুধুমাত্র ক্ষান্ত হয় না, অন্যের সর্বনাশ করে দিয়ে চলে যায়। বৃন্দা হচ্ছে সেই রকম। ও ও ও বুঝতে পেরেছে যে এই বাড়িতে ফিরে আসলে ওর আর ঠাঁই হবে না, তাই ও নিজেকে শেষ করে এই বাড়ির সকলকেও ফাঁসিয়ে দিয়ে যাবে। আর আমাকেও বাঁচতে দেবে না, আমাকেও শেষ করে দেবে, শেষ করে দেবে, আমাকে শেষ করে দেবে, শেষ করে দেবে, শেষ করে দেবে ও আমাকে।
বড়দাদা বাবু,
হ্যাঁ
তোর সঙ্গে থাক, ও এমন নরম মনের ছেলে কিছু লাগিয়ে
হ্যাঁ, এই দাদা, দাদা, আরে তুই প্যানিক করছিস কেন?
কি হবে?
এ
কোনো খারাপ খবর আসবে না, আপনারা প্লিজ শান্ত হন। আমরা ইনভেস্টিগেট করছি। আমি আপনাকে এটুকু বলতে পারি, আমি থাকতে আপনাদের কোনো ক্ষতি আমি হতে দেব না। আমি আসছি।
রাঙামতি, তোমায় কিন্তু এখন সব থেকে বেশি সাবধানে থাকতে হবে।
আমাকে কেন? আমার কি হবে? বড় দিদি তো।
তুমি বুঝতে পারছো না, বড় বৌদি তোমার জন্য বাড়িটা ছাড়তে বাধ্য হয়েছে। তুমি সবার সামনে বড় বৌদির পর্দাটা ফাঁস করে দিয়েছো যে বড় বৌদি পুরো প্ল্যানটা করেছে, চক্রান্তটা করেছে সুব্রত দার সঙ্গে মিলে, যাতে বাবার গলায় তীরটা গিয়ে লাগে। আর তাছাড়া আরো নানাবিধ কারণ আছে যার জন্য বড় বৌদি তোমার ওপর রাগ আছে, এটা বোঝার চেষ্টা করো রাঙামতি। তাই সবার আগে কারুর কোনো যদি কোনো ক্ষতি করে বড় বৌদি, সেটা তুমি, বুঝতে পারছো? এদিক ওদিক হুটহাট বেরিয়ে গেলে চলবে না, ঘুরে বেড়ালে চলবে না, তোমাকে সাবধানে থাকতে হবে।
আমার নিজের চেয়ে তোদেরকে নিয়ে বেশি চিন্তাটা হচ্ছে রে উড়নবাবু। সাপের বিষটা দিয়ে বড় দিদিটা ঠিক কি করতে চাইছে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।